এসব টাকা দেওয়া বন্ধ করতে হবে আজকের কাছে কি একশো ডলার আছে আমার বাপের আছে আমি খরচ করবো না ইউ আর ওয়াই কস্টলি কোন টাকার হিসাব তুমি রাখতেছো আমার টাকা আছে আমি টাকা দেবো না আর হান্ড্রেড ডলার আছে যখন যেন ইচ্ছা করবে খাবে বাবা রে তোর তো একটা কথা জানানো হয়নি মা আসসালামু আলাইকুম তুই এখন কোথায় মার রুমে একটু শুয়েছিলাম তাহলে এই যে কারি খোঁড়ার এত শব্দ পাচ্ছি কীভাবে প্লিজ আমার রুমটা ছেলেদের খুব ঘর যেমন ইনকাম তেমন রুম অল্প ইনকাম ছোট ভালো একটা কথা বুঝেছিস দোস্ত যেমন ইনকাম তেমন রুম উচিত আমার রুতি নিঃশে তোমার ছো আমার হৃদয় অধিপুষে বাংলাদেশে সর্বাধিক বিকৃত এক নম্বর সিমেন্ট ব্র্যান্ড